আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা আমাদের শাহজাদপুর উপজেলা। উপজেলার এই পুষ্করিণীতে অনেক জঙ্গল ছিল ভাই, এত সৌন্দর্য হয়েছে আমি নিজেও কল্পনা করতে পারিনি। ঠিক আছে, এত সুন্দর করছে, এত সুন্দর গোলাক মোলাক পাড়িয়ে দিছে রে ভাই, আমি বিশ্বাসই করতে পারিনি। তা দেখে যায় দেখলাম যে ভালোই হয়েছে। জঙ্গল দিয়ে ভরা ছিল, সেই জায়গায় এখন পরিবেশ পাল্টে গেছে। তখন মনে করেন যে আমি একটু দেখে ভিডিও করলাম। মূলত গেছিলাম শাহজাদপুর উপজেলায় একটু দরকারি কাজে, পরে মনে করেন হন্যে যায় এই ভিডিওটা করলাম আর কি আপনাদের দেখানোর জন্য। আর মূলত এই ভিডিওটাই হলো মূল আপনাদের দেখার জন্য। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আগে এখানে কুত্তাও থাকতো না, আর এই জায়গার পরিবেশ করছে কি ভাই, ঠিক আছে, খুব সুন্দর একটা ই।
আমি কেবল ভিডিও।
এই জন্য আমি গেছিলাম শাহজাদপুর উপজেলায়, যায়া দেখলাম এই সব কিছু। দেখার পরে এই যে শাহজাদপুর উপজেলা, এই দেখেন গাড়ি শাহজাদপুর উপজেলা নিয়ে এখন আসলাম তালগাছি করতোয়া ব্রিজের বকুলতলা নতুন ব্রিজ। নতুন ব্রিজের পার এসে একটা ভ্যান চালকের করলাম, ভাই একটু আসতে যা, আমি একটা ভিডিও বানাই দেখি কীরকম হয়। তো তখন আমি ভিডিওটা বানাই নিয়ে নিলাম। ভিডিওটা দেখেন, ভিডিওর কি সুন্দর ব্রিজ, আমাদের বকুলতলা গাড়াদাও, এমন হলো চরনবীপুর নবীপুর মৌজা, ঠিক আছে। এপার আমাদের নবীপুর, ওপার হলো গাড়াদাও, কিন্তু মূলত মানুষ কয় চরনবীপুরের গাড়াদার ব্রিজ, মৌজাটা ভাই নবীপুরের, এটা আমি সবাই জানে, ঠিক আছে, যে নবীপুর মৌজা চরনবীপুর গ্রাম। আর তার কারণে মনে করেন যে ভাই সবাই তো মূল জানে না যে মূল কাহিনী কি, ঠিক আছে। এই পার হইলো নবীপুর মৌজা, এই পার হইলো গাড়াদাও মৌজা, ঠিক আছে। মাঝখানে মনে করেন ব্রিজ, করতোয়া নদী। তা আমার বাড়িটা হইলো নবীপুরে, তাই বাড়ি যাচ্ছিলাম, তাই মনে করেন যে এখন এই ব্রিজের পার একটু ভিডিও করলাম। তা শালার ভ্যান চালক একটু ডিস্টার্ব করছে, বারে বারে হাত আইগে করছে।
দেখেন এই যে কফি হাউস আছে বাম পাশে, ঠিক আছে, কফি হাউস। আর এই পাশে হলো এই যে বকুলতলা, আর এটা হলো আমাদের গ্রামের চড়া, ঠিক আছে। পরে হন্যা এসে আমার মেজো ভাইয়ের বাড়ির পিছে গেছি, বাড়ির পিছে যা দেখি যে অনেক সুন্দর লাগতেছে, তখন ধরেন ভিডিওটা করলাম। এটা মূলত আমাদের এই চড়া। ওই যে বাড়িগুলো দেখতেছেন ওটা নবীপুর নতুন পাড়া, ঠিক আছে। বা এখানে পানি আছে অনেক, পানির উপরে সব ঘাস ভাসতেছে, ঠিক আছে। মনে করে দেখা যায় যে না এখানে পানি নেই। এই চড়াটা একটু শুকাইছে, কিছু কিছু জায়গায় চাষ দিছে, ঠিক আছে, ঘাস মারার জন্য জমি চাষ করেছে। এই যে কাঁচা মেঠো পথ, মেঠো সড়ক, গ্রাম অঞ্চলের রাস্তা, দেখেন কি সুন্দর একটা সড়ক। এটা মূলত চলে গেছে হইলো শাহজাদপুর হয়ে এই ব্রিটিশ আমলের রাস্তা, শাহজাদপুর হয়ে সিরাজগঞ্জ শহরে যাইতো আগে গরুর গাড়ি দিয়ে, এই রাস্তা দিয়ে, ঠিক আছে। এটা হইলো ব্রিটিশ আমলের সেই রাস্তা। আর এখন যে দেখতেছেন এই যে কচুরির পানা, ওই যে ওমরা ফুরফুরির পানা, মনে করেন আর নিচে হইলেও মনে করেন আমার মতো গলা পানি হবে, কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে পানি আছে, ঠিক আছে। বন্যার পানি মনে করেন যে এখনো দেখা নামলে পারে ধরেন আমার গলা পানি হবে। আমি মূলত হইলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বা, মনে করেন আমার গলা পানি যদি হয় তাহলে মনে করেন যে কত পানি আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে পানি আছে।
আব্দুল্লাহ কি কয়? আব্দুল্লাহ কি কয়?
দেখেন সবুজ ঘাস দিয়ে বোঝায়, এমন কচুরির পানা সবুজ সবুজ,
বলছি দেখ, তোগারে মেইন সমস্যা তো ওদের না, ওরা দোষ করছে তুই তুই দিছিলি, কিন্তু তোগার ওই জমির লেগেই ব্যবহার জায়গার লেগেই আরো বেশি হয়েছে।
ঠিক আছে। তো এই কারণে আপনারা দেখেন যে এই ইটাই
জায়গা ওরা তোর মা বাপ মারছে,
আপনারা দেখতে থাকেন, আমি বলতে থাকি। এই যে দুইটা নৌকা,
তুই যার আগে যে কোর্ট থেকে নোটিশ গুলো পাঠাছিল জায়গার ব্যাপারে, জায়গা নিয়ে তোর আরো ই বেশি।
এইটা নৌকা মনে করেন যেটা হইলো আমাদের বাইর ঘাটে বাঁধতে রাখছে, এটা হইলো হলদার বাড়ির নৌকা, জেলেরা,
আমরা জানি কি জানি।
ঠিক আছে। আর এই যে আমার বাইর গরু পালে, ছাগল পালে, ঠিক আছে। দেখেন এই যে গরু ছাগল ই আছে করে।
তখন
সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ।
ও প্রতিনিয়তই হুমকি দেয়।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
বলছিল আমি যদি ওদের বাড়িতে মারামারির ভিতর যে একটু যা হালকা দিই, তাই আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
অবস্থা ধরবে ধরো
ওকে দাও।
বাপের প্রতিশোধ তো ওই যে তাড়াহুড়ো না করে রিল্যাক্সে কাজ করবো।
এই যে গরু গাড় দেখতে থাকেন।
হলদার গাড়ির নৌকা, নৌকাটাও খুব সৌন্দর্য দেখেন। ওই যে আমাদের ওখানে নতুন বাড়ি হলদার পাড়া আছে, সেই হলদার গাড়ির নৌকা, ঠিক আছে। ওই নৌকোর ওইটা হলো।